প্রথমবার আপনার সাথে বসেছি, আমি সকল বিষয়ে মোটামুটি নোট নিলাম। আমরা চেষ্টা করব আইনের মধ্যে থেকে স্বচ্ছতার সাথে NAKLA-য় কাজ করার জন্য। মানে যাই করি আমরা নিয়মের মধ্যে থেকে করব, স্বচ্ছতার সাথে করব। আপনাদের পরামর্শ আপনারা সবসময় দিতে পারবেন। তবে এখানে যে বিষয়গুলি আপনারা উল্লেখ করেছেন, গুরুত্বপূর্ণ যে কয়েকটা পয়েন্ট বলেছেন, মাদক, যানজট আছে, অবৈধ দখল আছে, পৌরসভা, হাসপাতাল বা আইন শৃঙ্খলা এই সংক্রান্ত যে সমস্যাগুলি রয়েছে, প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, অর্থাৎ একটা রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, যেটা ভালো হলে পুরো রাষ্ট্রটাই ভালোভাবে চলে, আপনারা কিন্তু সবই মোটামুটি বলেছেন। নাগরিক সেবা থেকে শুরু করে সবকিছু বলেছেন। তো এই বিষয়গুলি কিন্তু আমার কাজের পরবর্তী কাজের জন্য খুব সুবিধা হবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা একটা প্ল্যান করার ক্ষেত্রে। যেহেতু আমি নতুনভাবে শুরু করেছি, তো আজকে আর তো সমাধানের বিষয়ে তো খুব বেশি এই মুহূর্তে সিদ্ধান্ত আর দেওয়া যাচ্ছে না। এগুলো আমরা একটু পর্যালোচনা করবো, একটা প্ল্যান করব, তারপর আমরা আইনের মধ্যে থেকে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সমাধান করার চেষ্টা করব, শতভাগ আন্তরিকভাবে চেষ্টা করব। এই বিষয়ে কোনো মানে শৈথিল্য থাকবে না।